এক গ্লাস পানির সাথে একটা স্যালাইন গুলে হচ্ছে আপনি খান, তাহলে হচ্ছে আপনার কিডনিতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাথে আছি ফার্মাসিস্ট এমডি মামুন।
কাল দিব না লাইন ঘরে বুঝছো? আরে কয়া দিব না, মোবাইলটা কার মামুন?
তো আজকে কথা বলবো আমরা খাবার স্যালাইন সম্পর্কে। অনেকে আমরা খাবার স্যালাইন খাওয়ার নিয়ম জানি না এবং হচ্ছে খাবার স্যালাইন কেন খেতে হয়, কোন সময় একটা খাবার স্যালাইন একজন মানুষ খাবেন সেই সম্পর্কে আমরা আজকে তথ্য দিব।
হ্যাঁ বড়া, কার মোবাইল?
এবং আজকে খাবার স্যালাইনের প্রথমে আমরা জানবো যে খাবার স্যালাইন কার প্রয়োজন, কেন প্রয়োজন হয়। তো আমরা অনেকেই মনে করি যে কাজ করলে, ঘামাইলে বা শরীর একটু ক্লান্ত হইলেই মনে হয় আমাদের খাবার স্যালাইন প্রয়োজন। বিষয়টা কিন্তু এরকম না। অবশ্যই আপনি আপনার প্রেশার মাপবেন, প্রেশার যদি আপনার লো হয়, যদি একজন ফার্মাসিস্ট বা একজন দক্ষ ডাক্তার যদি আপনাকে স্যালাইন খাওয়ার পরামর্শ দেয়, তাহলেই হচ্ছে আপনি স্যালাইন খাবেন।
বাসা গেছে ভাই, বারোটা বাজে। একটু কাগজ কাগজ
এছাড়া হচ্ছে আপনার স্যালাইন খাওয়ার কোনো প্রয়োজন নাই।
আর ওরা কাগজ ছিল ঠান্ডা আমার ছেলে
আমরা অনেক সময় মনে করি যে শরীর দুর্বল হয়েছে, একটু ঘামাইছি, একটু কাজ করছি, মনে হচ্ছে আমাদের স্যালাইনটা প্রয়োজন হয়েছে। বিষয়টা কিন্তু এরকম না। অবশ্য বডিতে প্রয়োজন ছাড়া স্যালাইনটা দেওয়ার কোনো দরকার নেই। তো আমরা হচ্ছে অবশ্যই একজন ফার্মাসিস্ট বা একজন দক্ষ ডাক্তার ওনার পরামর্শ নিব এবং প্রেশার মেপে উনি যদি বলে যে আপনার স্যালাইনটা এখন খাবার প্রয়োজন, তো আপনারা স্যালাইনটা খাবেন।
আরো
আরেকটা বিষয় হচ্ছে, এটা হলো স্যালাইন খাওয়ার সিস্টেমটা।
ওটা বুঝতে দিবে একটা চিল্লাই
তো অবশ্য আমাদের বিশেষ করে প্রত্যেকটা ফার্মেসি বা বাংলাদেশে আপনার হচ্ছে এসএমসি রোড স্যালাইন, অবশ্য সবসময় আপনারা লোগো দেখে কিনবেন বা একমি, এসিআই তারাও কিন্তু খাবার স্যালাইন বের করছে, খুবই ভালো।
এ পাইবেন সময় লাগবো।
অবশ্য আপনারা ভালো একটা কোম্পানি দেখে খাবার স্যালাইনগুলো সংগ্রহ করবেন। এখন আরও একটু বিষয় হচ্ছে খাবার স্যালাইনটা কিভাবে খাবেন অনেকেই জানে না। অনেকে মনে করে যে এক গ্লাস পানির সাথে স্যালাইনটা গুলে হচ্ছে একটু স্বাদ করে খাইতে হবে। বিষয়টা কিন্তু এরকম না। এটা এভাবে যদি আপনি এক গ্লাস পানির সাথে একটা স্যালাইন গুলে হচ্ছে আপনি খান, তাহলে হচ্ছে আপনার কিডনিতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। পাঁচশো মিলি পানি অর্থাৎ হাফ লিটার পানির সাথে একটা স্যালাইন গুলবেন এবং সেটা আপনি হচ্ছে খাবেন। আচ্ছা, কিভাবে এবং কতক্ষণ খাওয়া যায় একটা স্যালাইন? অনেকের প্রশ্ন আসে করে যে ভাই একটা স্যালাইন গুলার কতক্ষণ পর্যন্ত ভালো থাকে এবং সেটা কতক্ষণ খাওয়া যাবে এবং দিনে কয়টা স্যালাইন খাইতে পারবো, এই ধরনের আমাদের প্রশ্ন করে থাকেন। তা আমি সেই ক্ষেত্রে বলবো আপনারা একটা স্যালাইন গোলার পরে অবশ্য বারো ঘন্টার ভিতরে খেতে হবে, এরপরে হচ্ছে স্যালাইনটা আপনাকে ফালিয়ে দিতে হবে। আর একটু বিষয় হচ্ছে আপনি দিনের ভিতরে কয়টা স্যালাইন খাইতে পারবেন। তো আমার এই ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে অনেক রকম পরামর্শ থাকে। তা আপনি সর্বোচ্চ তিনটা স্যালাইন খাইলে আমি মনে করি যে আপনার ভালো হয়, যদি বেশি খান, বা দুইটা স্যালাইন খাইলে আপনার হয়, সেটা আপনি কন্টিনিউ দুই তিন দিন করতে পারবেন যদি আপনার প্রয়োজন হয় সেই ক্ষেত্রে। বা দেখা গেছে আপনার যদি পানি শূন্যতা থাকে, ডায়রিয়া হয়, ডিসেন্ট্রি হয়, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার স্যালাইন যদি প্রয়োজন হয় ওইভাবে আপনার হচ্ছে পানি শূন্যতা দেখা দেয়, তাহলে হচ্ছে আপনার স্যালাইনটা খাবেন। সবসময় এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিভাবে আপনি স্যালাইনটা পরিবেশন করবেন, দেন কিভাবে আপনার খেতে হবে, খুব সুন্দরভাবে বাংলায় লেখা আছে। আপনারা চাইলে একটু কষ্ট করে হচ্ছে জিনিসটা পড়ে নেবেন, তাতে আপনাদের বুঝতে আরো সুবিধা। তো দর্শক আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছি। আজকে বিদায় নিচ্ছি তো নিচ্ছি না, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার আসতেছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।